শ্বশুরবাড়ির লোকেরা বউদেরকে কথা শোনানোর সাহস কোথা থেকে পায় জানেন? আপনার স্বামীর কাছ থেকে। কেননা স্বামী নামের ব্যক্তিটা যদি তার পরিবারের কথার জবাব না দিয়ে উল্টো বউকেই কথা শোনায়, তাহলে পরিবারের লোকেরা, শ্বশুরবাড়ির লোকেরা বউকে কথা শোনাবে, এটাই স্বাভাবিক। আমার একটা কথা ভীষণ মনে পড়ে। আমার শাশুড়ি যেদিন প্রথম আমার বাড়িতে আসে, ওই দিন আমার হাজব্যান্ড তার মায়ের বুকে শুয়েছিল। আমি ঘরে গিয়ে জানালার কাছে বসেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড যখন তার মায়ের বুকে ঘুমাচ্ছিল, শুয়েছিল, তখনই আমাকে দেখে আমার হাজব্যান্ড আমাকে তার বুকে টেনে নিল। মানে আমার শাশুড়ির বুকে আমার স্বামী শুয়ে আছে আর আমার স্বামীর বুকে আমাকে শুয়ে রেখেছে। কিন্তু এই ব্যাপারটা আমার শাশুড়ির ভালো লাগেনি, সেটা আমিও বুঝতে পেরেছি, আমার স্বামীও বুঝতে পেরেছে। কিন্তু তারপরেও আমার শাশুড়ি এই ব্যাপারটাকে হাসি মুখে নর্মাল করে নিলেন। আমার স্বামী তার মায়ের বুকে থাকা সত্ত্বেও আমাকে তার বুকে নিয়ে এটাই বুঝিয়েছিলেন যে আমার স্বামীর কাছে তার বাবা মা, ভাই বোন বা যেই আসুক না কেন, তার স্ত্রীর গুরুত্ব সমান। কারোর থেকে তার স্ত্রীর গুরুত্ব বা তার স্ত্রী কোনো অংশে ছোট নয় বা সম্মান কম নয়। কাউকে পেয়ে আমার স্বামী আমাকে ভুলে যাবেন না, এটা আমার শাশুড়ি আবার মানতে পারছিলেন না। আমার শাশুড়ির কাছে ছেলের বউ মানে ছেলেকে শুধু রান্না করে খাওয়াবে, ঘর পরিষ্কার করবে, জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে রাখবে। কারণ ওনার স্বামী মানে আমার শ্বশুর কখনো আমার শাশুড়িকে মূল্য দেয়নি, সম্মান করেননি। তাই উনিও তেমন একটা মেনে নিতে পারেন না ওনার ছেলে ছেলের বউকে ভালোবাসুক, সম্মান করুক। যাই হোক, আমার শাশুড়ি যতদিন বেঁচে ছিলেন ততদিন আমাকে এ কথা ও কথা নানান ধরনের বাজে কথা শুনিয়ে গেছেন। আমি তার কোনো কথার উত্তর দেইনি, তবে আমার হাজব্যান্ড তার প্রত্যেকটা কথা ধরেছে, তার প্রত্যেকটা কথার জবাব দিয়েছেন। আমার আর আমার স্বামীর কিন্তু প্রেমের বিয়ে। আমাদের বিয়েটা আমার শ্বশুরবাড়ির কেউই মন থেকে মেনে নেয়নি, কিন্তু তাদের মুখের কথায় একদম সবার মধু ঝরে। কিন্তু আমাকে এবং তার ছেলেকে সরাসরি সামনে থেকে খুশিতে থাকতে দেখে নিজেই কেমন একটা হিংসার মধ্যে দিয়ে যাচ্ছিল এবং হিংসা থেকে বাজে একটা কথা সে বলে ফেলে এবং সেটা আমাকে কষ্ট দিয়ে দিতে গিয়ে সে তার নিজের ছেলেকে কষ্ট দিয়ে ফেলেছে বেশি। তার ছেলে এখন নিজেই বেশি কষ্ট পায় যে আমার মা নিজের মা হয়ে কিভাবে ছেলের সংসার, ছেলের সুখটা, ছেলের সুখ স্বাচ্ছন্দ্য সহ্য করতে পারছে না আমার মা, এটা ভেবেই তার ছেলে বেশি কষ্ট পাচ্ছে। কিন্তু হাজার হলেও তারা বাবা মা। একদিন আমার হাজব্যান্ড আমাকে বলছিল, জানো তো, ওরা যতই খারাপ হোক তারপরেও তারা আমার বাবা মা। আসলে কিছু করার নাই, আমি মা ছেলের কোনো বিচ্ছেদ চাই না, তাই যে যাই বলুক যাই হয়ে যাক আমি সবসময় চুপচাপ থাকি। তবে আমি এটুকু বুঝেছি, আমার শ্বশুর শাশুড়ি ভাসুর যা সবাই মিলে আমার নামে যত বাজে কথা আমার স্বামীর কাছে বলেছে, আজকে যদি আমি আমার স্বামীর সাপোর্ট না পেতাম তাহলে কোনোদিন আমার সংসারটা আজকে টিকতো না। আমার স্বামীর এক কথা, আমার বাবা মা যদি কোনো অন্যায় করে তাদেরকে আমি উচিত জবাব দেব, আর যদি আমার বউ অন্যায় করে তাহলে আমি বউকেও উচিত জবাব দেব। আমি আমার স্বামীর এই মতামতকে অ্যাপ্রিসিয়েট করি এবং ভালোভাবেই দেখি।
কিন্তু দুঃখের বিষয়, আমার স্বামী আজ পর্যন্ত আমার কোনো খারাপ দিক বা আমাকে শায়েস্তা করার মতো কোনো দিক সে খুঁজে পায়নি। একটা কথা জানেন তো, পুরো পৃথিবী যদি একটা মেয়ের বিপক্ষে থাকে, তারপরেও সেই মেয়েটা সুখী থাকে, যদি তার স্বামী তার পক্ষে থাকে। প্রিয় দর্শক, লেখাটি পাঠিয়েছেন ইশরাত নামের একটি আপু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।